এবারের ঈদে বাসায় ডেজার্ট তৈরি যাতে আপনাদের সহজ হয় এজন্য একই ভিডিওতে শেয়ার করছি চারটি ভিন্ন ধরনের ডেজার্ট রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome to Papiya's Kitchen. আজকের রেসিপিগুলোতে রয়েছে সাবুদানা ফ্রুটস ডেজার্ট, শাহি মালাই জর্দা, দুধে ভেজানো লাচ্চা সেমাই আর সবশেষে রয়েছে চকলেট কেক পুডিং। সবগুলো রেসিপি খুব সহজভাবে তৈরি করে দেখিয়েছি, কিন্তু খেতে হয়েছিল দারুণ মজার। তো প্রথমে তৈরি করছি সাবুদানার ফ্রুটস ডেজার্ট। এই গরমে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্ট খেলে শরীর এবং প্রাণ দুটাই জুড়িয়ে যাবে। প্রথমে একটা প্যানে নিয়ে নিচ্ছি চার কাপ পরিমাণ লিকুইড দুধ। টেস্ট আরও একটু বাড়ানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। এরপর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। ওয়ান থার্ড কাপ চিনিতে খুব একটা বেশি মিষ্টি হবে না। আপনারা যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে একটু বাড়িয়ে দিবেন। এখানে কিন্তু আমি কিছু ফ্রুটস অ্যাড করব। ফ্রুটস এমনিতেও একটু মিষ্টি হবে, এই কথাটাও খেয়াল রাখতে হবে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর এই দুধটা জাল করব পনেরো থেকে বিশ মিনিট। ফ্লেভারের জন্য আপনারা এখানে ভ্যানিলা এসেন্স অথবা মিল্ক এসেন্স ব্যবহার করতে পারেন। তবে দুধটাকে অনেক বেশি ঘন করা যাবে না, কারণ এতে সাবুদানা দিব, এমনিতেও অনেক ঘন হয়ে যাবে। আপনাদের হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে দুধ ঘন করার জন্য এখানে এক টেবিল চা চামচ কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন। দুধ অনেকটাই কমে গিয়েছে এবং ঘন হয়েছে। এবার এটা চুলা থেকে নামিয়ে পুরোপুরি আমি ঠান্ডা করে নিচ্ছি। এরপর সাবুদানাগুলো সিদ্ধ করার জন্য এখানে পর্যাপ্ত পরিমাণ পানি বসিয়ে দিয়েছি। পানিটা ফুটে আসলে এবার এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সাবুদানা। সাবুদানাগুলো দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে সাবুদানাগুলো জমাট বেঁধে যেতে পারে। এ পর্যায়ে চুলার হিট মিডিয়ামে রেখে সাবুদানাগুলোকে সিদ্ধ করে নিব প্রায় পনেরো মিনিট। সময় আরও কম বেশি লাগতে পারে। সাবুদানা সিদ্ধ হয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারে ঢেলে নিচ্ছি। গরম পানি ঝরে যাবার পর এবার নর্মাল পানি দিয়ে সাবুদানাকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি, যাতে এর গরম এবং আঠালো ভাব চলে যায়। ধুয়ে নেওয়ার পর সাবুদানাগুলো ঠিক এরকম ঝরঝরে হবে। এদিকে আগে থেকে তৈরি করে রাখা দুধ একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এরপর এখানে ধুয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে দিব। এবার এই দুধের সাথে সাবুদানাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে ফ্রুটস অ্যাড করার আগেই সাবুদানাগুলো অনেক বেশি ইয়াম্মি মনে হচ্ছে। দুধ এবং সাবুদানা মেশানো হয়ে গেলে এখানে আমি ফ্রুটসগুলো অ্যাড করছি। এখানে প্রথমেই দিয়ে দিচ্ছি একটা আপেল। আপেলটা আমি কিউব করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কাজু এবং কাঠবাদাম কুচি। এবার দিয়ে দিচ্ছি একটা কলা, ছোট ছোট কিউব করে কেটে দিচ্ছি। এখানে আমি আমার পছন্দ মতো ফ্রুটস অ্যাড করেছি।
এবার এর উপরে অ্যাড করে দিচ্ছি কিছুটা আনারদানা। চাইলে এখানে আপনারা কিছুটা ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। কিন্তু
এবার সব কিছু একসঙ্গে মিক্স করে নিচ্ছি। পরে এখানে আমি কিছু আঙ্গুর অ্যাড করেছি। আপনারা চাইলে আসছে ঈদে এই ডেজার্টটা তৈরি করতে পারেন। গরমের দিনে এই ডেজার্টটা আমরা কম বেশি সকলেই কিন্তু খুব পছন্দ করি।
এবার তৈরি করছি সেকেন্ড রেসিপি, আর সেটা হলো শাহি মালাই জর্দা।
করছি ঈদ স্পেশাল খুবই মজাদার একটা ডেজার্ট রেসিপি, সেটা হলো মালাই জর্দা। এই মালাই জর্দাটা খেতে ভীষণ মজার এবং তৈরি করাটা অনেক সহজ। তো চলুন দেখে নিই পুরো রেসিপি। মালাই জর্দা তৈরির জন্য প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপে এক কাপ চিনি গুঁড়া চাল।
আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও তৈরি করতে পারবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি। এবার চালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিব। ততক্ষণ পর্যন্ত চালগুলো ধুয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত স্বচ্ছ পানি বের হয়ে আসে। ঠিক এরকম স্বচ্ছ হয়ে আসবে। এবার এই পানির মধ্যে চালটাকে তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। চাল ভিজিয়ে রাখার ফলে পোলাও অনেক ঝরঝরে হবে। ঠিক আধা ঘন্টা পরে পানি ছেঁকে ঝরিয়ে নিয়েছি। এবার একটা স্ট্রেনারের মধ্যে চালগুলো রেখে চারপাশে এরকম ছড়িয়ে দিতে হবে।
এতে চালের পানি তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এবার আমরা ভাত রান্না করে নিব। এজন্য একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি। এরপর এখানে অ্যাড করছি এক টেবিল চা চামচ তেল। এতে ভাতগুলো খুব ঝরঝরে হবে এবং একটার সঙ্গে একটা লেগে থাকবে না। পানি হালকা গরম হয়ে আসলে এবার অ্যাড করছি এক টেবিল চা চামচ অরেঞ্জ ফুড কালার। আপনারা চাইলে পাউডার কালারটাও ব্যবহার করতে পারেন। পানিতে ফুড কালার দেওয়ার পর এভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর চুলার হাই হিটে আমি পানিটা গরম করে নিব। যখন দেখতে পাবেন পানিতে এরকম বাবলস আসছে, সে পর্যায়ে ধুয়ে পানি ঝরিয়ে রাখা চালগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। চালগুলো পানিতে দেওয়ার পর আবারও একটু নেড়েচেড়ে দিতে হবে, না হলে চালগুলো দলা ধরে যেতে পারে। এবার চুলার তাপ একদম হাই ফ্লেমে রেখে এটাকে আমি ঘড়ি ধরে ছয় থেকে সাত মিনিট জাল করে নিব। আর মাঝে মাঝে একটু আলতো করে নেড়েচেড়ে দিব। জর্দা রান্নায় এটাই বড় ট্রিক্স যে চালগুলো কতটুকু পরিমাণ সিদ্ধ হবে। তাই পোলার চালটা ছয় মিনিট সিদ্ধ করলেই এনাফ। প্রায় পাঁচ মিনিট পর আমি ফিরে এসেছি। দেখুন চালটা প্রায় এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়েছে। আর এটাই হচ্ছে একদম পারফেক্ট, ভিতরে একটা শ্বাস থেকে যাবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। অনেক ক্ষেত্রে চালগুলো সিদ্ধ করতে ছয় মিনিট লাগতে পারে অথবা বেশিও লাগতে পারে। তারপর এই ভাতগুলো আমি স্ট্রেনারের উপর ঢেলে গরম পানি ঝরিয়ে নিচ্ছি।
গরম পানি ঝরানো হয়ে গেলে ভাতগুলো এরকম স্তূপ আকারে রাখা যাবে না, স্ট্রেনারের চারপাশে ছড়িয়ে দিতে হবে। এতে ভাতের মধ্যেকার গরম ভাব চলে যাবে। ভাতগুলো গরম ভাপে ওভারকুক হওয়ার সম্ভাবনা থাকবে না। ভাতগুলো একটু ঠান্ডা হওয়ার পর একটা প্লেটে ঢেলে নিয়েছি এবং চারপাশে ছড়িয়ে আমি বাতাসে রেখে দিচ্ছি যাতে ভাতগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে যায়। এবার চুলার এক হাঁড়িতে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ঘি। ঘিটা আমি মেল্ট করে নিয়েছি। এবার এর মধ্যে কয়েকটা গরম মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি ছোট কয়েকটা এলাচ, পাঁচ ছয়টা লবঙ্গ। জর্দাতে লবঙ্গের ফ্লেভার অনেক বেশি ভালো লাগে। দুই টুকরো দারুচিনি, একটা তেজপাতা। এবার সব গরম মশলাগুলো আমি ঘিয়ের সঙ্গে এক থেকে দুই মিনিট ভেজে নিচ্ছি। এতে অনেক সুন্দর একটা স্মেল বের হবে। আপনারা চেষ্টা করবেন জর্দাটা ঘি দিয়েই রান্না করতে, তাহলে জর্দাটা খেতে অনেক বেশি মজা লাগবে। মশলাগুলো দুই মিনিট ভেজে নেওয়ার পর এবার এখানে অ্যাড করছি এক কাপ চিনি। এক কাপ চালের জন্য এক কাপ চিনি এনাফ, কিন্তু আপনারা যদি মিষ্টি একটু বেশি পছন্দ করেন সেক্ষেত্রে দুই টেবিল চা চামচ আরও বাড়িয়ে দিতে পারেন। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পানি। এবার এটাকে একটু এভাবে নেড়ে চেড়ে নিব এবং চুলার আঁচটা মিডিয়াম হাইতে রেখে এই পানিটা একবার ফুটে নিব। যখন এটা ফুটে আসবে তখন এটাকে এভাবে একটু নেড়ে চেড়ে দিব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চা চামচ লেবুর রস। আমার হাতের কাছে কমলা লেবুর রস ছিল না, তাই আমি ব্যবহার করিনি। আপনাদের হাতের কাছে থাকলে অবশ্যই কমলা লেবুর রস দিয়ে জর্দাটা তৈরি করবেন। সেই যে ভাতগুলো রান্না করে রেখেছিলাম, এবার এর মধ্যে ভাতগুলো দিয়ে দিব। ভাতগুলো সবটুকু ঢেলে দেওয়ার পরে এটাকে আলতো করে একটু মিশিয়ে নিতে হবে। এবার চুলাটা মিডিয়াম হাইতে রেখে এটাকে ফুটতে দিতে হবে এবং আস্তে করে একটু নেড়েচেড়ে দিতে হবে। এতে ঘি ভাতের সঙ্গে খুব ভালো করে মিশে যাবে, উপরে ভেসে উঠবে না। যখন পানি এবং ভাত সমান সমান হয়ে যাবে সে পর্যায়ে চুলার আঁচ একদম লো করে দিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে দশ মিনিট। আর ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে তাহলে সেটাও বন্ধ করে দিবেন। দশ মিনিট পরে আমি ঢাকনাটা সরিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ মুরব্বা। একটু বেশি করে দিবেন, কারণ জর্দার ভিতরে এই মুরব্বাটা খেতে বেশ ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা কাজু বাদাম। এবার অ্যাড করছি চার টেবিল চা চামচ মাওয়া। এর ফলে জর্দাটা খেতে অনেক বেশি টেস্টি হয়। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
তারপর এটাকে আবারও ঢেকে দিয়ে একদম লো আঁচে দশ থেকে পনেরো মিনিট দমে রেখে দিব। আর এর মাঝে একবারও ঢাকনা খোলা যাবে না। ফিরে এলাম পনেরো মিনিট পরে, আমার জর্দাটা একদম রেডি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এক টেবিল চা চামচ ঘি অ্যাড করলাম, এতে ঘিয়ের ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং থাকবে। আমার জর্দাটা পারফেক্টলি হয়ে গিয়েছে। এবার মালাই তৈরি করব। এজন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চা চামচ গুঁড়ো দুধ। এবার গুঁড়ো দুধ দুধের সঙ্গে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর দুধ একটু হালকা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক দুই টেবিল চা চামচ। আপনারা এখানে কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারবেন। এবার সব কিছুকে একসঙ্গে পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালো করে জ্বালিয়ে নিব। এবার এই পর্যায়ে এখানে অ্যাড করছি দুই টেবিল চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি আগেই নর্মাল দুধের সঙ্গে গুলিয়ে রেখেছিলাম, এবার সেটা দিয়ে দিলাম। এবার অনবরত নেড়ে চেড়ে দিতে হবে এবং এই পর্যায়ে চুলার তাপ থাকবে মিডিয়াম টু লো হিটে। কিছুক্ষণ পর দেখা যাবে মালাইটা একদম ঘন হয়ে এসেছে। মালাইটা যখন এরকম ক্রিমি পর্যায়ে চলে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পর এটা আরও একটু টেনে যাবে। মালাই তৈরি করা তো দেখলেন, এবার চলেন সার্ভ করে দেখাই। জর্দা দিয়ে এবার এর উপর দিয়ে দিতে হবে মালাই। আপনার যতটুকু পছন্দ সেটা বুঝে আপনি ব্যবহার করবেন। এছাড়া লাগবে বেবি সুইট মিষ্টি। আমি এটা দোকান থেকে কিনে নিয়ে এসেছি। এটা কিন্তু জর্দার সঙ্গে খেতে দারুণ লাগে। তাছাড়া এটা জর্দাতে সাজানোর পর দেখতে অনেক লোভনীয় লাগে। এরপর এর উপর ছড়িয়ে দিচ্ছি কিছুটা পেস্তা বাদাম কুচি। এবার ছড়িয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মাওয়া, এতে দেখতে অনেকটা আকর্ষণীয় লাগবে। এই তো তৈরি হয়ে গিয়েছে স্পেশাল মালাই জর্দা। এবারের ঈদে এই ভিন্নধর্মী মালাই জর্দা ট্রাই করেই দেখুন না, সবাই খেয়ে ওয়াও বলতে বাধ্য হবে।
এবার চলে যাচ্ছি থার্ড রেসিপিতে, আর সেটা হলো ঈদের একদম স্পেশাল ডেজার্ট দুধে ভেজানো লাচ্চা সেমাই, যেটা সবার বাসাতেই রান্না হয়। আর এই সেমাইটা পারফেক্ট ওয়েতে যদি রান্না হয় তাহলে খেতে ভীষণ মজার হয়ে থাকে। দুধে ভেজানো লাচ্চা সেমাই তৈরির জন্য আমি এখানে বনফুলের লাচ্চা সেমাইটা ব্যবহার করছি। আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের লাচ্চা সেমাই ব্যবহার করতে পারেন। এখানে সেমাইয়ের মোট পরিমাণ ছিল দুইশো গ্রাম। সেমাইগুলো যেহেতু একটু ঝুরা ঝুরা, এজন্য চামচের সাহায্যে সার্ভিং ডিশের চারপাশে একটু চেপে চেপে সেট করে নিচ্ছি। সেট করা হয়ে গেলে তারপর এটা আমি সাইডে রেখে দিচ্ছি।
এবার একটা পাত্রে নিয়ে নিচ্ছি এক litre full cream liquid milk. আপনারা চাইলে গুঁড়া দুধ দিয়েও এই সেমাইটা রান্না করে নিতে পারেন, সেক্ষেত্রে দুধের পরিমাণ একটু বেশি নেবেন। কিছুক্ষণ পর দুধ যখন ফুটে আসবে এ পর্যায়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি চারপাশ থেকে। চুলার তাপ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এই চার কাপ দুধ জ্বালিয়ে তিন কাপ করে নিব। তারপর এর মধ্যে অ্যাড করছি চারটা সাদা এলাচ, এক টুকরো দারুচিনি এবং একটা তেজপাতা। এ পর্যায়ে দুধ অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। আপনারা মিষ্টির পরিমাণ যে যার পছন্দ মতো এখানে ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। সবশেষে দিয়ে দিচ্ছি এক চা চামচ বাদাম বাটা। আমি এখানে চীনা বাদাম বাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো ধরনের বাদাম বাটা ব্যবহার করতে পারেন। বাদাম বাটা দেওয়ার পর দুধটা আমি আরও তিন থেকে চার মিনিট জাল করে নিব, এতে বাদামের যে কাঁচা স্মেলটা রয়েছে সেটা চলে যাবে। আর বাদাম বাটা দেওয়ার ফলে সেমাইয়ের টেস্ট একদম দ্বিগুণ বেড়ে যাবে এবং রাজকীয় স্বাদ আসবে। এটা রান্না করা হয়ে গিয়েছে, এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। সাইডে যে সেমাইটা আমরা সেট করে রেখেছিলাম, এখন এর মধ্যে দুধ ঢেলে দিচ্ছি। দুধের তাপমাত্রা কিন্তু এই অবস্থায় কুসুম গরম রয়েছে, একদম ফুটন্ত গরম নয়, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এ অবস্থায় আপনাদের হয়তো দেখে মনে হচ্ছে দুধের পরিমাণ বেশি হয়েছে, কিন্তু একটু পরে দেখবেন সেমাই সবটুকু দুধ অ্যাবজর্ব করে নিয়েছে। এরপর আমি এটা রেস্টে রাখছি দশ মিনিটের জন্য। ফিরে আসলাম দশ মিনিট পর। দশ মিনিট পর সেমাইটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এবার এর উপর কিছুটা পেস্তা বাদাম কুচি এবং কিশমিশ দিয়ে আমি সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নিতে পারেন। এই তো খুব সহজেই তৈরি হয়ে গেল খুবই মজাদার এবং সুস্বাদু দুধে ভেজানো লাচ্চা সেমাই। আপনারা এটা যে কোনো ওকেশান অথবা আসছে ঈদে বাসায় তৈরি করে নিতে পারেন। এই সেমাইটা আপনারা গরম গরম অথবা ঠান্ডা অবস্থায় পরিবেশন করতে পারেন, যার যেটা আসলে পছন্দ। পার্সোনালি আমার ঠান্ডা সেমাই খেতেই ভালো লাগে। এই সেমাইটা আমি ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে এক ঘন্টা ঠান্ডা করার পর তারপর আমি আপনাদের একটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন এটা কতটা পারফেক্ট কনসিস্টেন্সিতে রয়েছে। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবার চলে যাচ্ছি ফোর্থ রেসিপিতে, আর সেটা হলো চকলেট কেক পুডিং।
এর ভিতর দুই ঠিক এরকম একটা রেসিপি আজ শেয়ার করব, আর সেটা হলো পুডিং কেক। একই সঙ্গে পুডিং এবং কেকের টেস্ট যা, এটা দেখতে এত বেশি সুন্দর যে তাকিয়ে থাকলেই মন ভরে যায়। বাচ্চাদের খুশি করতে এবং অতিথি আপ্যায়নে পারফেক্ট একটা রেসিপি। আশা করছি ভিডিওটি অনেক ভালো লাগবে। পুডিং কেক তৈরি করার জন্য প্রথমে আমি চিনির ক্যারামেল তৈরি করে নিব, আর এজন্য এখানে নিয়েছি চার টেবিল চা চামচ চিনি এবং অ্যাড করছি দুই টেবিল চা চামচ পানি। চুলার তাপ মিডিয়াম লোতে রেখে চিনি যখন আস্তে আস্তে গলে যাবে তখন দেখবেন একটা ব্রাউন কালার চলে আসবে। এ পর্যায়ে এটা একটু নেড়ে চেড়ে দিব এবং চুলা থেকে নামিয়ে নিব।
পুডিং কেক তৈরির জন্য আমি এখানে পাঁচ ইঞ্চির একটা মোল্ড নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ক্যারামেল ঢেলে নিচ্ছি এবং চারপাশে ছড়িয়ে নিব যাতে ক্যারামেলটা সব জায়গায় খুব ভালোভাবে পৌঁছায়। এবার এটা রেস্টে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য, এতে ক্যারামেল খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। প্রথমে আমি পুডিংয়ের মিশ্রণটা রেডি করে নিব। এজন্য একটা বাটিতে একটা ডিম এবং ওয়ান ফোর্থ কাপ চিনি নিয়েছি। এবার একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে ডিম এবং চিনিটা খুব ভালোভাবে ফেটিয়ে নিব যেন চিনিটা সম্পূর্ণভাবে ডিমের সঙ্গে গলে যায়। ডিম আর চিনি খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চা চামচ কর্নফ্লাওয়ার এবং অ্যাড করছি হাফ কাপ আগে থেকে জাল করে ঘন করে রাখা তরল দুধ। দুধটা কিন্তু আমি সম্পূর্ণ ঠান্ডা করার পর পুডিংয়ের মিশ্রণে ব্যবহার করেছি। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এবার এটা পুডিংয়ের মোল্ডে ঢেলে নিব। পুডিংয়ের মিশ্রণটা অবশ্যই ছেঁকে নিতে হবে যাতে ভেতরে কোনো দানা থেকে না যায়। এবার কেকের মিশ্রণটা রেডি করে নিব। এজন্য রুম টেম্পারেচারে থাকা একটা ডিম নিয়েছি। এবার একটা ইলেকট্রিক হ্যান্ড বিটার দিয়ে ডিমটা আমি ভালো করে ফোম করে নিব। এবার এখানে অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপ চিনি এবং তিন টেবিল চা চামচ তেল। সবগুলো উপাদান আবারও ভালোভাবে মিক্স করে নিব। ডিমের মিশ্রণটার কালার চেঞ্জ হয়ে গেলে এখানে অ্যাড করছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স এবং হ্যান্ড হুইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি সব শুকনো উপকরণগুলো অ্যাড করছি। এজন্য এখানে ওয়ান ফোর্থ কাপের এক চা চামচ কম ময়দা নিয়েছি। এর সঙ্গে অ্যাড করছি হাফ চা চামচ বেকিং পাউডার এবং এক চিমটি পরিমাণ বেকিং সোডা এবং হাফ চা চামচ কোকো পাউডার। আমি এখানে হাইকো ব্র্যান্ডের কোকো পাউডারটা ব্যবহার করেছি। এবার সব শুকনো উপকরণগুলো অল্প অল্প করে চেলে ডিমের ফোমের সাথে হালকা হাতে মিশিয়ে নিব। এ পর্যায়ে কোনো তাড়াহুড়া করা যাবে না, তাহলে কিন্তু ডিমের ফোমে ভাবটা চলে যাবে। কেকের ব্যাটারটা একদম রেডি। এবার এটা পুডিংয়ের মোল্ডে ঢেলে নিচ্ছি। ভয় পাওয়ার কিছুই নেই, কেকের মিশ্রণটা এত বেশি হালকা হয়েছে যে এটা পুডিংয়ের মিশ্রণের সাথে মিলিয়ে যাবে না। আজকের পুডিং কেকটা যেহেতু আমি চুলায় তৈরি করব, এজন্য চুলায় আগে থেকে একটা প্যানে আমি পানি বসিয়ে রেখেছি। এবার এর মধ্যে দুটো কিচেন টিস্যু পেপার দিয়ে এর মধ্যে পুডিং কেকের মোল্ড বসিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিয়েছি। এখন এটা আমি মিডিয়াম আঁচে পঁচিশ থেকে তিরিশ মিনিট ভাপ দিয়ে নিব। আপনারা যদি বড় সাইজের পুডিং কেক তৈরি করেন সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগতে পারে, কিন্তু আমার এই পুডিং কেকের মোল্ড সাইজে একটু ছোট ছিল, এজন্য সময়টা একটু কম লেগেছে। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। এবার একটা কাঠি দিয়ে চেক করে নিব যে ভেতরে ভালোভাবে কুক হয়েছে কিনা। দেখুন কাঠিটা সম্পূর্ণভাবে ক্লিন বের হয়েছে। এবার পুডিং কেকটা মোল্ড আউট করার জন্য এর চারপাশে নাইফ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি যাতে মোল্ড আউট করতে সুবিধা হয়। এবার একটা প্লেটে পুডিং কেকটা ঢেলে নিচ্ছি।
মাশাআল্লাহ, দেখেই বোঝা যাচ্ছে আমার পুডিং কেকটা খুব সুন্দর এবং পারফেক্ট হয়েছে। একদম নরম তুলতুলে এবং বাউন্সি হয়েছে। একটা পিস কেটে আপনাদের সঙ্গে শেয়ার করছি ভেতরের অংশটা কতটা পারফেক্ট হয়েছে সেটা দেখানোর জন্য। দেখুন, এর ভেতরের অংশটা দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগছে। দুইটা লেয়ারের কালার কম্বিনেশন দেখতে জাস্ট ওয়াও লাগছে। ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে, একবার হলেও বাসায় ট্রাই করবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সঙ্গেই থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।